আতালিবু দুনিয়া মারদুদ, যে শুধু দুনিয়া দুনিয়া চাইলো, বলে দাও সে দুনিয়াদার মরদুদ। দুনিয়া কি? দুনিয়া হচ্ছে মনের সৃষ্ট কল্পনার অবস্থাটাকেই দুনিয়া বলে, যেটাকে তাগুত বলা হয়। তাগুত সবসময় মনের সৃষ্ট কল্পনাকে তাগুত বলে। মন থেকে যে কামনা বাসনা সৃষ্টি হয়, মন সবসময় চায় কি, যে সম্পদ আইছে জমা কর, যে সম্পদ আইছে জমা কর। পলট কিনছস কিন, ফ্যাক্টরি একটা করছস শান্তি নাই, আরো কর, আরেকটা করছে, দশটা করছে, বিশটা করছে, পরে ব্যাংক ডাকাইতি করছে, লুট করছে, সরকারের মাল মারছে, জনগণের মাল মারছে, তাও শান্তি পায় নাই। এই মারলে সিঙ্গাপুর গেছে গা, সুইজারল্যান্ড সুইস ব্যাংকে গেছে গা, বিশ্ব ব্যাংকে গেছে গা। আবার কেউ তো মাটির তলে গাইরাত হয়, খাটের ভিতরে বইরাত হয়, পুকুরের মধ্যে ডাইলাত হয়। এটাই হলো কি আতালেবু দুনিয়া মরদুদ, যেই মন সব সময় জমা করতে চায় সম্পদ। আল্লাহ পাক কোরআনের মধ্যে দুইশো চুয়াত্তর বার বলছে, খবরদার তোমরা অন্যের হক মাইরা খায়ো না, অপরের সম্পদ মাইরা খায়ো না, কারো উপর জুলুম করো না, কারো উপর অত্যাচার করো না, তুমি তোমার নিজের নফসের উপর অত্যাচার করো না, তুমি অন্য কোনো নফসের উপর অত্যাচার করো না, তুমি সৃষ্টির উপরে অত্যাচার করো না, কোনো কোনো জীবের উপর অত্যাচার করো না। খবরদার বলে দিচ্ছে।